হ্যাঁ, যারা নাকি পাঁচ লাখ ছয় লাখ টাকা বিদেশে যায় খরচ করে, তারা যদি দেশে আপনার এরকম কিছু একটা করতে পারে তাহলে বিদেশে না যাওয়াই ভালো। হ্যাঁ, দীর্ঘ অনেকদিন প্রবাসে ছিলাম, প্রায় একুশ বছর। তো ভাবলাম দেশে এসে কি করা যায়, আপনাকে ইউটিউবের মাধ্যমে দেখলাম যে না, টাইগার মুরগির ফার্ম যারা ফার্ম করছে তারা একটু বলতেছে লাভজনক, তাই আমিও করলাম, দেখছি না মোটামুটি চলা যায়।
তার মানে আপনি একুশ বছর সৌদি আরবে ছিলেন,
জি, একুশ বছর ছিলাম।
একুশ বছর সৌদি আরব থেকে বাংলাদেশে এসে মুরগি পালন করছেন, বিষয়টা একটু অন্যরকম মনে হচ্ছে।
আমার তো শখে লাগতে আছে, আপনার দেখতে সুন্দর লাগে মুরগিগুলা, অনেকে আবার আইসা দেখে ছাদের উপরে, এমনি দেখতেও ভালো লাগে, আউশ লাগে ফালতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লার দাউদকান্দিতে উৎখলা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একটি বাণিজ্যিক টাইগার মুরগির খামারে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন আব্দুল হক ভাই, যিনি দীর্ঘ একুশ বছর সৌদি আরব থেকে বাংলাদেশে এসে মুরগি পালন শুরু করেছেন। তিনি ইউটিউবে দেখতেন যে এই টাইগার মুরগি পালন করে অনেকেই ভাগ্য পরিবর্তন করেছেন। তারও স্বপ্ন ছিল যে তিনি বাংলাদেশে এসে এই টাইগার মুরগি পালন করবেন। তিনি তার স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, গড়ে তুলেছেন সেই শখের টাইগার মুরগির ফার্ম। তার এখানে প্রায় তিনশোরও বেশি মুরগি আছে, যেখান থেকে ডিম উৎপাদন হচ্ছে এবং বাচ্চা উৎপাদন হচ্ছে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই সৌদি আরব প্রবাসী হক ভাইয়ের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম হক ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হক ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির খামারে। আচ্ছা, কতগুলো আছে মুরগি?
হ্যাঁ, এখানে আছে আপনার আড়াইশো মুরগি আছে, চল্লিশ পিস রাতা আছে।
তার মানে প্রায় তিনশো।
হ্যাঁ, তিনশোর কাছাকাছি।
আচ্ছা, বাড়ির ছাদে বেশ চমৎকার একটি টাইগার মুরগির খামার করেছেন, যে কেউ দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি প্রচুর ডিম পড়ে আছে ফ্লোরে। আজকে ডিম সংগ্রহ করেননি?
না, সকালে পারছে তো, এগুলো উঠামো একটু পরে, কিছুক্ষণ পরে গিয়ে উঠামো আর কি।
কত বেলা ডিম সংগ্রহ করেন
ডেলি প্রায় পাওয়া যায় দুইশো একশো আশি এরকম, কোনো দিন একশো নব্বই।
প্রতিদিন?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তাহলে অনেক ডিম পাচ্ছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই ডিম পাওয়া যাইতেছে।
আচ্ছা হক ভাই, আপনি তো প্রবাসী ছিলেন,
হ্যাঁ, দীর্ঘ অনেকদিন প্রবাসে ছিলাম, প্রায় একুশ বছর। তো ভাবলাম দেশে এসে কি করা যায়, আপনাকে ইউটিউবের মাধ্যমে দেখলাম যে না, টাইগার মুরগির ফার্ম যারা ফার্ম করছে তারা একটু বলতেছে লাভজনক, তাই আমিও করলাম, দেখছি না মোটামুটি চলা যায়।
তার মানে আপনি একুশ বছর সৌদি আরবে ছিলেন,
জি, একুশ বছর ছিলাম।
একুশ বছর সৌদি আরব থেকে বাংলাদেশে এসে মুরগি পালন করছেন, বিষয়টা একটু অন্যরকম মনে হচ্ছে।
আমার তো শখে লাগতে আছে, আপনার দেখতে সুন্দর লাগে মুরগিগুলা, অনেকে আবার আইসা দেখে ছাদের উপরে, এমনি দেখতেও ভালো লাগে, আউশ লাগে ফালতে।
আচ্ছা, মুরগির বয়স কত হয়েছে?
হয়েছে প্রায় দশ মাস এগারো মাসের মতন।
মানে দশ থেকে এগারো মাস।
হুম,
আচ্ছা, ডিম পেয়েছেন প্রথম কত মাস বয়সে?
এই চার মাস দশ পনেরো দিনের ভিতরে।
চার মাসের মধ্যে ডিমে চলে এসেছে।
হ্যাঁ
আচ্ছা, এখন পরিপূর্ণ ডিম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন পরিপূর্ণ ডিম পাইছি।
আচ্ছা, আপনার যে মুরগগুলো রয়েছে মাশাআল্লাহ বেশ অনেক বড়, এগুলোর ওজন কেমন আছে?
এইটা বড়গুলো আছে আপনার পাঁচ কেজি, আবার এগুলার আপনি যদি আমি অন্য খাবার দিতাম তাহলে একটা ছয় সাত কেজি হয়ে যেত। আমি তো খাবার দিতাছি যে ইয়া স্বাস্থ্যটা কন্ট্রোল থাকে, বেশি ইয়া না হয়, কারণ এগুলোতে আবার প্রোডাকশন দিতেছে, এই জন্য আপনার অন্য ধরনের খাবার খাওয়াই না, ওই মুরগিরে যা খাওয়াই তাই খাওয়াই এগুলারও।
তার মানে খাবারটা কম দিচ্ছেন।
হ্যাঁ, খাবারও কম দিছি, এরপর আবার এনার্জি জাতীয় খানা একটা এটির খাওয়াই না, কারণ আবার স্বাস্থ্য হয়ে গেলে আপনার প্রোডাকশন দিতে পারবো না, এই জন্য।
আচ্ছা হক ভাই, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি রয়েছে, আপনি টাইগার মুরগি নেওয়ার কারণটা কি?
টাইগার মুরগি এগুলো দেখলাম যে গ্রোথ ভালো আসে, অল্প দিনে ডিম পাইরা লায়, আবার অনেক দিন ডিম পারে, প্রায় সতেরো আঠারো মাস ডিম পারে, এই জন্য টাইগার মুরগি নিলাম আর কি।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
টাইগার মুরগি পালনের সুবিধা আলাই দিলে এগুলো কোনো রোগ ব্যারাম হয় না। আপনার ইয়া আলাই দিলে আমি যতগুলো বাচ্চা আনছি সবগুলো বাচ্চা আলাই দিলে আছে, এটা দিক দিয়ে ভালো আর কি। একটু ঠান্ডা মান্ডা লাগলেও একটু নাফা টাফা দিলে আলাই ক্ষমা করে ভালো হয়।
আপনি কতগুলা মুরগি দিয়ে খামার করেছিলেন?
আমি আনছিলাম পাঁচশো পিসের মতন, পাঁচশো পিসের মতন আইনা রাতাগুলা দুইশোর মতন বিক্রি করে লাইছি।
ভাই, এখন তো প্রচন্ড গরম, এই গরমকালে কোনো সমস্যা হচ্ছে কিনা টাইগার মুরগির খামারে?
না না, গরমকাল কোনো সমস্যা হয় না, এই ফ্যান লাগাই রাখছি, আবার ছাদের উপরে কোনো সমস্যা হয় না। আবার না না, আমার আমার ক্ষেত্রে এখন তো হয় নাই, আল্লাহ দেখি না আমি।
অনেকে তো বলে যে গরমকালে মুরগি স্ট্রোক করে থাকে। আচ্ছা, গরমকালে মুরগির খামারটি পরিচালনা করছেন কিভাবে?
এই সেম সেম ঠান্ডা ভাবে, ঠান্ডার সময় যেভাবে করছি অনেক গরমকালও এইভাবেই।
আচ্ছা, অনেকেই বলে যে গরমকালে দুপুরবেলা খাবার দেওয়া হয় না, কিন্তু আপনার এখানে তো মনে হচ্ছে খাবার প্রচুর দেওয়া আছে,
না, খাবার তিন বেলায় আমি দেই।
তিন বেলায় দিচ্ছেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
কোন ধরনের খাদ্য দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, খাদ্য আপনার ওই যে এখন ডিম পাড়ার জন্য লেয়ার লেয়ার ওয়ান এটা খাওয়াইতেছি।
আচ্ছা, দৈনিক কত গ্রাম খাবার প্রয়োজন এক একটা মুরগির জন্য?
ডোন এক টাইমে আপনার একশো গ্রাম খাবার দিলে চলে।
একশো গ্রাম খাবার দিলে হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে যে ডিম আসছে সে ডিম কি বাচ্চা ফুটাচ্ছেন?
হ্যাঁ, বাচ্চা ফুটাচ্ছি।
প্রচুর বাচ্চাও আছে।
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা এখন আছে প্রায় সাতশোর মতন।
কতগুলো আছে বাচ্চা? সাতশো।
হুম, এগুলো আছে, কোনোটা আছে আপনার দশ বারো দিনের, কোনোটা আবার কালকে দুই কালকে নামাইছিলাম, গতকালকে নামাইছিলাম, এখানে আছে চারশো।
কতদিন বয়সের এগুলা?
আবার ডিম আছে হ্যাচারির ভিতরে, ডিম দিয়ে রাখছি, ওখানে আছে আবার এক হাজার।
কতগুলা ডিম আছে? প্রায় এক হাজার ডিম আছে।
হ্যাঁ,
প্রতি মাসে কেমন বাচ্চা ফুটে আপনার এই হ্যাচারিতে?
ফুটে দুই হাজারের মতন।
প্রায় দুই হাজার।
হুম,
আচ্ছা, বিশেষ করে টাইগার মুরগির বাচ্চার দামটা বেশি, কারণটা কি?
ওই যেটা চাহিদা বেশি এই জন্য
আপনি কত করে বিক্রি করছেন?
আমি বিক্রি করছি। আপনার অন্য জায়গায় আমরা যখন আনছিলাম তখন তো একশো টাকা পিস আনছিলাম, তো আমি যখন নতুন এই জন্য একটু সস্তা করে একটু সেল দেবো, আমি এখন একশো টাকা পিস বিক্রি করছি দশ দিনে বারো দিনের বাচ্চাটা।
আচ্ছা,
আর যেটা নাকি এক দুই দিন হয়েছে হ্যাচারিতে নামাইছি, এটা আপনার সত্তর টাকা থেকে আশি টাকা।
সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ,
তার মানে টাইগার মুরগির বাচ্চা দামটা আর কমে না।
কমে না, এটার দাম বাড়ে, এটা চাহিদা বেশি বর্তমানে।
আচ্ছা, আপনার এই মুরগিতে কি কি ভ্যাকসিন করেছেন?
এটা বেশি দিন যেতগুলো প্রয়োজন হয় সবগুলা করছি, রানীক্ষেত করছি, গামবোরো করছি, করাইজা করছি, সবগুলাই করা হয়েছে।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন আপনার ডিমের জন্য করলে সবগুলা করা ভালো। আর যদি বলে আমি বেচালাম ফাইল্লা কিছুদিন দুই মাস বা দেড় মাস, তাহলে একটা দুইটা করলে চলে।
ডিম পাড়ার জন্য অবশ্যই ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটুকু পরিশ্রম করতে হয় সারাদিন এই খামারে?
পরিশ্রম নাই আপনার। এই যে দুই টাইম সকালে একটু পানি দিয়ে গেছে, আবার খাবার দিয়ে গেছি, শেষ কাজ। আবার বারোটা একটার দিকে আইসা দেমু, এই পানিটা আর আদারটা একটু ঢুকে।
কত লক্ষ টাকা বিনিয়োগ করেছেন এই ফার্মে?
এখানে আপনার ওই যে গট্টল লইয়া ভরায় সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতন এদিকে গেছে আর কি। এরপরে এগুলা বড় হইতে যা খরচ টরচ গেছে, আবার ডিম পারতাছে ওদিক দিয়ে, আবার আমার চলতেছে ওগুলা দিয়ে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এখান থেকে যে ডিম আসে বা বাচ্চা উৎপাদন হচ্ছে এগুলো বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন?
ইনশাল্লাহ হইতে পারমু, বাচ্চা টাচ্চা যদি সবাই নেয়, সেল টেল করতে পারি সবাই নিলে।
আচ্ছা, এক একটা মুরগি ডিমে আসতে কত টাকা খরচ হয়েছে?
এক একটা মুরগি ডিমে আসতে প্রায় মনে হয় আট নশো টাকা এরকম, নয়শো টাকা,
আট থেকে নশো টাকা। তার মানে এক হাজার টাকা ধরা যায় যে প্রতিটা প্যারেন্টস তৈরি করতে এক হাজার টাকা খরচ হয়।
এক হাজার টাকা খরচ হয়েছে।
প্রায় তিনশো যেত, প্রায় তিন লাখ টাকার মুরগি আপনার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ডিম বিক্রি করেন?
হয় ডিমও বিক্রি করি, যার যে যদি বাচ্চার জন্য নেয়, বাচ্চা ফুটাইতে নেয় তা দেমু, আবার বাচ্চাও চাইলে বাচ্চাও দেমু।
ডিমও বিক্রি হচ্ছে, বাচ্চাও বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আমরা যে বাচ্চা ফুটানোর জন্য নেয় তারাও নিতে পারবো, ডিমও আছে।
আপনি যখন প্রবাসী, বিশেষ করে প্রবাসীরা আমাদের ভিডিওগুলো বেশি দেখে থাকে, তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, যারা নাকি পাঁচ লাখ ছয় লাখ টাকা বিদেশে যায় খরচ করে, তারা যদি দেশে আপনার এরকম কিছু একটা করতে পারে তাহলে বিদেশে না যাওয়াই ভালো।
কারণ প্রবাসীদের কিন্তু অনেক কষ্ট।
হ, অনেক কষ্ট, কারণ ওই তুলনায় বাংলাদেশে কোনো কষ্টই নেই। যদি
একটু আপনার কাছ থেকে শুনি প্রবাসী কি ধরনের কষ্টগুলো হয়।
ভাই প্রবাসে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা একটানা ডিউটি করতে হয়, আর বাংলাদেশে যদি আমি পাঁচ লাখ টাকা বিনিয়োগ কইরা যদি আপনার এগুলা কইরা আমরা দুই ঘন্টা তিন ঘন্টা ফারাই ডিউটি করলাম তাইলে চলে।
ওইখানে তো নিজে রান্না বান্না করে খেতে হয়,
হ্যাঁ, ও সবই করতে হয় ওই জায়গায়।
অনেক কষ্ট।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এখন আব্দুল হক ভাইয়ের স্বপ্ন হচ্ছে এই টাইগার মুরগি খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করবে নাকি?
হুম, আল্লাহ দিলে।
আচ্ছা ভাই, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
হ্যাঁ, আমার ফার্মে আসবো, আইসা দেখা হেরা প্রথম আসবো, আসে দেখবো, দেখা যদি মনে করে যে অরিজিনাল টাইগার মুরগি তাইলে নিব আর কি।
না, আপনার এটা অরিজিনাল টাইগার মুরগি, কারণ আপনার যে মুরগগুলো আছে বেশ বড় বড়, এটা নিঃসন্দেহে অরিজিনাল টাইগার মুরগি। হক ভাই, তো অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনিও ভালো থাকেন।